আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আপনার দয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিও হচ্ছে আপনারা শতকে কতগুলো পাঙ্কাশ বড় করতে পারবেন আর কতগুলো ছোট পাঙ্কাশ চাষ করতে পারবেন এই বিষয় নিয়ে কথা বলবো। তো আমাদের অভিজ্ঞতা থেকে যতটুকু অভিজ্ঞতা হয়েছে ততটুকু অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। তো এখানে একটি পুকুর দেখতে পাচ্ছেন যে এই পুকুরটি আপনার 30 শতক পুকুর। আর এই পুকুরে এর আগের বারে আমরা মাছ চাষ করছিলাম 6000, আর এবারে আপনার 7000-এর মতো মাছ দেওয়া হয়েছে। পানির গভীরতা হচ্ছে আপনার 4 ফিট 4.5 ফিট এরকম হবে, কম বেশি হয়। তো গরমবেলা, গরমে বিকালবেলা তো আপনার খাবারটা একটু কম খাচ্ছে।
নিজের হাতের বানানো খাবার।
তো এখানে আপনার 7000 টাকা। আর এটার জন্য আপনারা ফিট খাবার খাওয়াতে পারেন, বা দেখতে পাচ্ছেন যে আমাদের এই হাতে বানানো খাবার আছে। তো আপনি নিজে যদি হাতে বানিয়ে খাবার খাওয়াতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে। আর যদি ফিট বাসমান খাবার খাওয়ান তাহলে আপনাদের অতিরিক্ত খরচ হয়ে যাবে, সেক্ষেত্রে লাভটা কম আসবে। তো এই জন্য হাতে বানিয়ে খাবার খাওয়াতে হবে। আর শতকে আপনারা 200 থেকে 150 মাছ চাষ করতে পারেন। যারা নতুন আছেন তারা শতকে 100 করে মাছ চাষ করবেন, আর যারা পুরাতন অভিজ্ঞতা আছে তারা 200 করে বা 150 করে মাছ চাষ করতে পারেন। তো এ হলো আপনার বড় পাঙ্কাশের হিসাব। আর ছোট পাঙ্কাশের হিসাবটা হলো আপনার ছোট থাকতে আপনি এই ধরেন এখানে আমরা প্রায় 2 লাখ পোনা স্টক করতে পারি। 2 লাখ স্টক করে আপনি 20টা কেজি আনতে পারবেন, 20টা বা 10টা পর্যন্ত কেজি আনতে পারবেন। তারপরে আপনার বিক্রি করে দিতে হবে, না হলে অন্য পুকুরে ট্রান্সফার করে দিতে হবে।
ওই যে নামলো বাইরে
তো পানির গভীরতা পাঙ্কাশে আপনারা যত বেশি রাখবেন তত ভালো। আর পানি পরিষ্কারের
কুড়া আছে না, কুড়ার মধ্যে আর কি ফিঙ্গে এই উপকারটা আর কি ভালো।
সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন যাতে গ্যাস না হয়।
তারাই ইয়ে
তো পাঙ্গাসটে বেশি অতিরিক্ত বেশি খাবার দিবেন না, আর খাবার নিয়মিত খাবার দিবেন।
না কুড়া দিছি না, এই জায়গাতে কুড়ার মধ্যে ফিঙ্গে
আর অতিরিক্ত বেশি খাবার দিলে গ্যাস হয়ে যাবে এবং ওজনে আপনি ঘাটতি খাবেন, লস খাবেন, যে খাদ্যের তুলনায় মাছের ওজন কম আসবে। তো এজন্য আপনাদেরকে এটাই সাজেস্ট করব যে আপনারা অতিরিক্ত বেশি খাবার দিবেন না, হিসাব করে খাবার দিবেন।
এক বস্তা
তো মোটামুটি যতটুক মাছে খাই। তো এখানে আমরা একটু স্যাম্পল হিসাবে দিছি, রাত্রের বেলা খাবার দিব সন্ধ্যার পরে। এখন ভিডিও করার জন্য আর কি খাবার অল্প দেওয়া হয়েছে। তো এটার হিসাব গেল। আমরা পরবর্তীতে অন্য ভিডিও আপডেট নিয়ে চলে আসবো। শিং মাছ শতকে কতগুলো চাষ করতে পারবেন, কীভাবে চাষ করবেন, সেই সব বিষয় নিয়ে ভিডিও করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।